সমাজের শিক্ষার্থীদেরকে শুধু Bangladesh কে রিপ্রেজেন্ট নয়, বরং ওয়ার্ল্ড ওয়াইড সে নিজেকে রিপ্রেজেন্ট করার মতো দক্ষতা অর্জনের জন্য আমাদের কার্যক্রম পরিচালনা। প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, চট্টগ্রামবাসীকে বীর চট্টলা হিসেবে উপাধি দিয়েছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তো চট্টগ্রাম থেকেই দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের টার্নিং মুভমেন্ট তৈরি হয়েছিল। সম্ভবত চট্টগ্রাম ঢাকার আগে বিজয় হয়ে গেছিল, আমি যদি ভুল না করে থাকি। আপনাদের এখান থেকেই সর্বপ্রথম পতাকা উড়িয়ে সিম্বলিক একটা দৃশ্য, যেটা সারা দেশের মানুষকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে। এজন্য চট্টগ্রামবাসীকে বীর চট্টলা ঘোষণা দিয়ে আমি অভিনন্দন জানাচ্ছি সবাইকে। প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, তোমরা এ প্লাস পেয়েছ, এটা দুই হাজার এক সালে সর্বপ্রথম এই জিপিএ সিস্টেমটা চালু হয়েছে। তখন এ প্লাস পেয়েছিল ছিয়াত্তর জন সর্বপ্রথম জিপিএ ফাইভ। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে এই পঁচিশ বছরের ব্যবধানে সেটা দাঁড়িয়েছে এক লক্ষ উনচল্লিশ হাজার। তার মানে সংখ্যাটা রেশিওর দিক থেকে অনেক পরিমাণ বেড়েছে। তাহলে যে কম্পিটিশনের মধ্য দিয়ে তুমি আমি আমরা যাচ্ছি, আমাদেরকে আজকের এই ক্লাস পাওয়ার পর আনন্দে উদ্বেলিত হয়ে যদি নিজের দায়িত্ব কর্তব্যবোধকে ভুলে যায়, অথবা নিজের সামনের দিনে যে চ্যালেঞ্জগুলো অপেক্ষা করছে, অথবা আমি যে স্বপ্ন দেখছি, আমি যেখানে পৌঁছতে চাই সেই টার্গেটকে যদি ভুলে যাই, তাহলে সেটা আমার জন্য ক্ষতির কারণ হবে। তাহলে আজকে তোমাদের জন্য প্রথম মেসেজ হলো, তোমরা এই এ প্লাসের মধ্য দিয়ে শুকরিয়া আদায় করবে তোমাদের রবের কাছে, সৃষ্টিকর্তার কাছে, তোমাদের পিতামাতার কাছে, এরপরে তোমাদের শিক্ষকদের কাছে, সবার কাছে শুকরিয়া আদায়ের পাশাপাশি নিজের দায়িত্ববোধকে আরো শক্তিশালী করে আগামী দিনে তুমি কোথায় যেতে চাও, কি স্বপ্ন দেখতে চাও, কোন টার্গেটে পৌঁছতে চাও, এই হিসাব নিকাশ তোমাদেরকে করতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ। কাজী নজরুলের কথা তোমরা জানো, তিনি যখন জন্মগ্রহণ করেন ছোট্ট বয়সে তোমার বাবা মারা গেলেন এবং খুব দারিদ্রতার কারণে তিনি পাঠশালা থেকে ফিরে এসে রুটির দোকানে, চায়ের দোকানে চাকরি নিয়েছিলেন। কিন্তু সেই নজরুল, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন, এত কম সময়ে, যদিও তিনি অসুস্থ হয়ে গিয়েছিলেন, খুব দ্রুত বার্ধক্যে পৌঁছে গিয়েছেন, কিন্তু ওনার কবিতাগুলো আজকের দিন পর্যন্ত প্রাসঙ্গিক। এই জুলাই আন্দোলনে আবু সাইদরা যে সাহসিকতা প্রদর্শন করেছে, বীর চট্টলাবাসী যে সাহসিকতা প্রদর্শন করেছে, Bangladesh এর শিক্ষার্থীরা, যুবকরা যে সাহসিকতা প্রদর্শন করেছে, এই অনুপ্রেরণাগুলো নজরুলের কবিতা থেকে আমরা পেয়েছি। আজকে আমরা শুধুমাত্র আর Bangladesh কে নিয়ে ভাবি না, আমরা শুধু Bangladesh কে গড়ার স্বপ্ন দেখি না, আমরা এখন পৃথিবীকে গড়ার স্বপ্ন দেখি। এই পৃথিবীকে গড়ার স্বপ্নের একটা লাইন কবি নজরুল বলেছিলেন যে বিশ্বটাকে দেখবো আমি আপন হাতে। এই মেধাবীদেরকে এগুলো জানতে হবে তো কিসে বলছেন যে আপন হাতের মুঠে করে আমি পৃথিবীটাকে দেখতে চাই।
কত চমৎকার কথা, থাকবো না কো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরে। মানে এক একটা শব্দের গাঁথুনি কিভাবে তার মাথায় আসলো। তাহলে কাজী নজরুল নিজে আবার তার এই টোটাল অর্জনকে এভাবে ডিফাইন করছেন যে দারিদ্র তুমি মোরে করেছো মহান, যে তোমার এই দারিদ্রতার কাঠিন্যতার কারণে, এই লিমিটেশনের কারণে আমি নিজের জীবন থেকে এমন কিছু শিখেছি যেটা আমাকে পুরো পৃথিবীর কাছে মহান করে তুলেছে। এজন্য সিদ্ধান্ত তোমার, তুমি কোথায় জন্ম নিয়েছ, তুমি কিভাবে বেড়ে উঠছো, তোমার অর্থনৈতিক সচ্ছলতা অসচ্ছলতা, তুমি কি সারাদিন এটা নিয়েই ভাববা, নাকি তোমার ভিতরে আল্লাহ তাআলা যে অসাধারণ প্রতিভা দিয়েছে, তোমার ভিতরে যে যোগ্যতাগুলো দিয়েছে, এগুলাকে তুমি শান দিয়ে একটা বড় জায়গা, একটা বড় স্বপ্ন দেখে তুমি তোমার নিজের জায়গা করে নিবা। এই ডিসিশনটা তোমার উপর ডিপেন্ড করে। আজকে ছাত্রশিবির আয়োজন শুধুমাত্র একটা ক্রেস্ট দেওয়া নয়, আমি বলেছি ইতিমধ্যে, এটা কোনো পলিটিক্যাল আয়োজন নয়। পলিটিক্যাল আয়োজনে আমি যখন এখানে ঢুকছি, নিঃসন্দেহে ঢুকার পর এখানে স্লোগান দিয়ে আমার ভাই তোমার ভাই অমুক ভাই অমুক ভাই, ঠিক না? এটা তো আমাদের পলিটিক্যাল কালচার। এবার ভাই আসছে, হল রুম কাঁপছে, ঠিক না? এরকম কিছু বিষয় তো, এটা তো আমাদের পলিটিক্যাল ক্রাউড। এরপর ভাইয়ের এখানে মানে মোটামুটি আছে নাকি নাই? আচ্ছা, তো ভাইয়ের পিছনে মোটামুটি ভাইয়ের চেয়ে বেশি, ওই যে ওবায়দুল কাদের বলতেন যে তোমরা মঞ্চে এত লোক কেন উঠো, ঠিক আছে, তোমরা ওইখানে নামো। তো মাঝে মাঝে মঞ্চে এত লোক উঠছে, মঞ্চে ভেঙে গেছে, এরকম অসংখ্য নাজরানা আমরা বিতর্ক আমরা দেখছি। পলিটিক্স মানে হচ্ছে তুমি পুরো পৃথিবীকে চেঞ্জ করে দিবা, পলিসি মেকিং এর জায়গায় তুমি ভূমিকা রাখবা, অবস্থান গ্রহণ করবা। আজকে Bangladesh এ যদি ভালো মানুষগুলো Bangladesh এ পলিসি মেকিং করতো, তাহলে Bangladesh এর এই দুর্দশা হতো না। আমরা দেখেছি বিগত সময়ের এমপিরা সংসদে গিয়ে কি করতো, গান গাইতো। সংসদ গান গাওয়ার জায়গা? গান গাওয়ার জন্য আপনি শিল্পকলায় যান, আপনি কালচারাল প্রোগ্রাম আয়োজন করেন। আমার দেশের মানুষের এত কষ্ট উপার্জিত টাকা ব্যয় করে, কোটি কোটি টাকা ব্যয় করে আপনি সেখানে বিনোদন করতেছেন সংসদে। আমরা দেখেছি না সেটা? দেখেছি। মমতাজের মতো ব্যক্তি, সে হচ্ছে আমাদের এমপি, সে হচ্ছে আমাদের পলিসি মেকার। ওবায়দুল কাদেরের মতো একজন সাইকোপ্যাথ, সে ছিল আমাদের এই রাষ্ট্রের পলিসি মেকার। হাসিনার মতো একজন রক্ত খেকো, সে বলছে তার রক্ত নাকি তার নেশা। এবং আপনারা খেয়াল করবেন অলরেডি এই বয়সগুলো কিন্তু এসেছে। সে ওই সময় গোয়েন্দা সংস্থা সহ প্রশাসনকে বলেছিল, নির্দেশ দিয়েছিল যে যত ইচ্ছা মেরে ফেলো। এ কেমন কথা? একটা রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের মানুষের টাকা খেয়ে সে বড় হচ্ছে, রাষ্ট্রের মানুষের টাকার উপর সে তার জীবন যাপন করে, রাষ্ট্র তো ধ্বংস করছে করছে, রাষ্ট্রের মানুষকে বলতেছেন যা ইচ্ছা মেরে ফেলো।
এ ধরনের পলিটিক্স আমরা দেখেছি। এই ধরনের পলিটিক্সের কবর রচনা দেওয়ার জন্য মূলত চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। চব্বিশ হঠাৎ করে হয়নি, এটি ইতিহাসের ধারা এবং বাস্তবতা অনিবার্য দাবি ছিল। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের কি মেসেজ দিতে চাই? আমরা এই রাজনীতির পরিবর্তন চাই। আমরা চাই এমন নেতা আমাদের সমাজে তৈরি হবে যারা সৎ হবে, যারা দক্ষ হবে, যারা দেশপ্রেমিক হয়ে গড়ে তুলবে। এই জন্য তোমাদেরকে দায়িত্ব নিতে হবে, পরিবর্তন করে দিতে হবে, এই সমাজকে চ্যালেঞ্জ করতে হবে, চোখে চোখ রেখে কথা বলতে হবে। হয়তো আমাদের নেতা হবেন, ভালো করে চালান, সৎভাবে চালান, আর যদি না পারেন সরে যান, রাস্তা ক্লিয়ার করে দেন, চেয়ার ছেড়ে দেন, অসংখ্য ব্যক্তি আছে এখানে বসার মতো। ছাত্রশিবির তার টোটাল কার্যক্রমে ফাইভ টু টেন পার্সেন্ট আমরা প্রচলিত ধারার রাজনীতির সাথে মিল রেখে কাজ করি, বাকি নাইনটি পার্সেন্ট হচ্ছে একজন ব্যক্তিকে গড়ে তোলা, তার একাডেমিক যোগ্যতা যেন উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে, তার একাডেমিক যোগ্যতার পাশাপাশি তাকে দক্ষ হইতে হবে, তাকে এই সমাজকে রিপ্রেজেন্ট করার জন্য, লিডার হওয়ার জন্য, সমাজের পলিসি মেকিং এর জন্য যে যোগ্যতা প্রয়োজন সেটা তার মধ্যে বিল্ড আপ করা হবে, তার মধ্যে সফট স্কিল গুলো তৈরি করা হবে, সে যেন পৃথিবীতে কম্পিটিশন করার মতো ক্যাপাবল হতে পারে সেভাবে তৈরি করা। তোমাদের একটা মজার তথ্য দিই, আমরা একটা সায়েন্স ফেস্ট করেছিলাম ঢাকাতে গত বছর ডিসেম্বরে। এই সায়েন্স ফেস্টে যে চ্যাম্পিয়ন হয়েছিল সে গত কয়েক মাস আগে ইউএসএ তে ওয়ার্ল্ড একটা কম্পিটিশনে থার্ড পজিশন ধারণ করেছে এবং সে আমাকে এখান থেকে ফোন দিয়েছে যে ভাই আলহামদুলিল্লাহ আমি এখানে থার্ড হয়েছি। তাহলে আমরা এভাবে করে এই সমাজের শিক্ষার্থীদেরকে শুধু Bangladesh কে রিপ্রেজেন্ট নয়, বরং ওয়ার্ল্ড ওয়াইড সে নিজেকে রিপ্রেজেন্ট করার মতো দক্ষতা অর্জনের জন্য আমাদের কার্যক্রম পরিচালনা। তুমি আমাদের কর্মপদ্ধতিটা স্টাডি করতে পারো, আমাদের ওয়েবসাইটে স্টাডি করতে পারো। আমি আবারও বলছি, আমাদের আজকের আয়োজনের মধ্যে দিয়ে তোমাকে শিবির করতেই হবে এরকম কোনো মেসেজ আমাদের থাকবে না। বাট তুমি শিবির সম্পর্কে জানো, জানার পর যদি তোমার কাছে মনে হয় যে শিবির ভালো কাজ করছে, তাহলে তুমি শিবিরকে সহযোগিতা করো। আল্লাহ তাআলা কোরআনে বলছে তাআউনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআউনু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা সৎ কাজে মানুষকে সহযোগিতা করো, সে যেই হোক। আর যদি দেখো যে কেউ অসৎ কাজ করছে, তাহলে তুমি তো সহযোগিতা করবাই না, বরং সেটাকে তুমি ইগনোর করবা, সেটাকে বাধা প্রদানের জন্য চেষ্টা করবা এটা ভালো কাজ হচ্ছে না। পারা যাবে না ইনশাআল্লাহ? তোমাদের মধ্য থেকে ইবনে সিনার মতো ব্যক্তিত্ব তৈরি হবে, তোমাদের মধ্যে ইবনে খালদুনের মতো ইতিহাসবিদ তৈরি হবে, তোমাদের মধ্য থেকেই ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো ব্যক্তিত্ব তৈরি হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা দিনের বেলায় ঘুমাতেন না, কারণ কি? তিনি চিন্তা করতেন এই দিনের বেলায় যদি আমার রাজ্যে বা আমার এই খেলাফতের মানুষগুলো কোনো প্রয়োজন আমার কাছে আসে, আমাকে যদি না পায়, তাহলে তো এটা তার জন্য অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আমি কি জবাব দিব আল্লাহর কাছে? আবার রাতের বেলায় তিনি ঘুমাতেন না, রাতের বেলায় তিনি সারা রাষ্ট্রে ঘুরে ঘুরে বেড়াতেন, কে কি সমস্যায় আছে, কে কি অভাবগ্রস্ত আছে, রাষ্ট্রে কার কি প্রয়োজন আছে। তাহলে আমরা এমন শাসক Bangladesh এ আগামী দিনে দেখতে চাই।
আমরা আমাদের পৃথিবীকে আমাদের নিজেদের মতো করিয়া গড়িয়া লইব। নজরুলের উক্তি দিয়ে শেষ করছি, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে যার যার জায়গা থেকে ভূমিকা রাখার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।